कैसे हो मिलन बाके पिया से जान मेरी अटकी कठिन हट कर बन।
ওরে ভাই রে ভাই, শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গানে ড্যান্স করবেন বলিউডের হট সেক্সি অভিনেত্রী জানভী কাপুর। শাকিব খানের নতুন এই বরবাদ সিনেমায় আরও একটি বিশেষ দিক হলো তার লুকের পরিবর্তন, যা পরিচালনা করেছেন বলিউডের জনপ্রিয় মেকআপ ম্যান রবি বর্মা। শাকিবের এই লুক নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে এবং এটি সিনেমার প্রতি আগ্রহকে আরও বাড়িয়ে তুলবে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের আইটেম গানে ড্যান্স করবেন বলিউডের হট সেক্সি অভিনেত্রী জানভী কাপুর। সিনেমা প্রেমীদের জন্য বড় চমক হিসেবে আসছে এই ঘোষণা, যা দশই অক্টোবর বরবাদের ফার্স্ট লুক প্রকাশের মাধ্যমে অফিসিয়ালি জানানো হবে। বরবাদ সিনেমাটি তার বিশাল বাজেট, তারকাবহুল কাস্ট এবং আকর্ষণীয় গানের জন্য ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রিয় দর্শক, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ।